এই 10 তারিখে আপনাদেরকে মা বোনদেরকে বলবো, 10 তারিখে দিনে একটা আমল আছে, রাতে একটা আছে, বলবো?
জি।
10 তারিখ কখন? দিনে একটা, রাতে একটা। দিনের বেলা শুরু যখন হবে 10 তারিখ, তখন একটা আমল করবেন বন্ধুরা আমার, সেটা হলো 2 রাকাত করে করে বন্ধু যত পারেন নামাজ পড়বেন। কয় রাকাত? প্রথম প্রত্যেক রাকাতে একবার সূরা আল জিলজাল, একবার সূরা কাফিরুন, আর একবার সূরা ইখলাস। প্রত্যেক রাকাতে এই নিয়মে 2 রাকাত করে করে আপনার যত ইচ্ছা নামাজ পড়বেন। যদি আপনি এই নামাজ পড়তে পারেন বন্ধুরে আমার, কিতাব এসেছে, এই নামাজ পড়ার কারণে আপনাকে পরকালে ফিউচারে বরজখী জীবনে সকল বিপদ থেকে আমার আল্লাহ আপনাকে মুক্ত রাখবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাতের বেলা একটা টাইমের খবর পাইলাম, সুবহে সাদেকের পড়বে 10 তারিখ। কখন? তার মানে শুক্রবারে রাত্রে, শনিবার না, কারণ শনিবারে পরে আর 10 তারিখ থাকে না। শুক্রবার দিবাগত রাত্রে আপনারা নামাজটা পড়বেন সুবহে সাদেকের আগে। নামাজটা হবে 2 রাকাত করে করে, মাত্র 4 রাকাত। কয় রাকাত? 2 রাকাত করে করে 4 রাকাত পড়বেন। প্রতি রাকাতে একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস। 4 রাকাত নামাজ পড়ার পরে সবার শেষে একবার নামাজ শেষ করে একবার সূরা ইখলাস পড়বেন। বন্ধুরে আমার, আপনার সমস্ত জীবনের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে, আর জান্নাতের সব ধরনের নিয়ামত আপনার জন্য বরাদ্দ থাকবে। মহররম মাসে কোনো মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কারোর সাথে যুদ্ধ করা যাবে না, কারোর সাথে কোনো শত্রুতা করা যাবে না। মহররম মাসে আপনি যত বেশি প্রীতি একজনের সাথে একজন ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন করে চলতে পারেন, এটাই হলো আমাদের জন্য আমার রাসূলের পক্ষ থেকে শিক্ষা, ঠিক কিনা বলেন? এগুলো আমরা করতে রাজি আছি না নাই? মাঝখান দিয়ে আমি আপনাদেরকে একটু ট্রেনিং দিয়ে দিলাম আমল সম্পর্কে। এবার আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাব। পাক পাঞ্জাতন মানে 5টা নাম। কয়টা নাম? পাক পাঞ্জাতন বললে মানুষের পায়জামা গরম হয়ে যায় অনেকের। কি কথা কন না কেন? আসলে কিন্তু বুঝে না তো কিছু। পাক পাঞ্জাতন মানে কি? মনে করে নতুন শব্দ, পবিত্র 5টি নাম। কি 5টি পবিত্র নাম? প্রথমে যদি বলি আপনার আমার নবী কি? প্রথম কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে হলো কে জানেন? রাসূলের পাওয়ার আছে না নাই? কথা কয় না। রাসূলের পাওয়ার আসেনি? কিরকম পাওয়ার জানেন? আমাদের দেশে তো এখন ডিজিটাল পণ্ডিত বের হইছে। কি পণ্ডিত? ডিজিটাল পণ্ডিত। কয় নবী বলে আমরার মতো,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর আমার নবী বলে ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? ওই আজ থেকে 1450 বছর আগে আমার নবী চ্যালেঞ্জ করেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? এখনো পর্যন্ত কেউ হাত তুলতে পারে নাই। কথা বলেন না কেন? এখনো পর্যন্ত কি করতে পারে নাই? তার মানে আমার নবীর মতো কে হই নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, He who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তো এখানে কি আপনার আমার মতো বোঝা যায়? There is no God but Allah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. সুবহানাল্লাহ বলেন না কেন? কালেমায়ে তাইয়্যিবা কি? কালেমায়ে তাইয়্যিবা দিক কয়টা? দুইটা। একটা হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. ঠিক কিনা বলেন? একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ আর একদিকে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, প্রথম সদস্য, পাক পাঞ্জাতনের প্রথম সদস্য আপনার আমার নবী। আমার নবী হলো শুরু এবং শেষ। কথা বল না কেন? রাসূল কি বলছে বলবো? আমার রাসূল বলছে, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর মোবারক থেকে।
সুবহানাল্লাহ।
আপনারা দুর্বল, নূর বললেও তো অনেকের পুরা মাথা হট হয়ে যায়, হট হয়ে যায় একদম, এত বেশি হয় মনে হয় যে এখনই আউট হয়ে যাবে সব। নূর বললেই মাথা গরম হয়ে যায়। নূর হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় আলো, ইংলিশে বলা হয় লাইট। এই জন্য রাসূল বলেছে, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। And everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। সাবধান, নবীর সাথে কোনো বেয়াদবি করা যাবে না। পাক পাঞ্জাতনের প্রথম সদস্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী সরকারে মদিনা, উনি শুরু, উনি কি এবং শেষ। Our prophet is the last prophet. আমাদের নবী শেষ নবী, এতে কোনো সন্দেহ নেই। আনা খাতামুন নবিয়্যিন, ঠিক কিনা বলেন? পাক পাঞ্জাতন। আমার নবীর একটু ব্যাখ্যা আপনার শুনতে ভালো লাগে না? নবীর সম্পর্কে শুনতে ভালো লাগে না? আরে জোরে বলেন, ভালো লাগে না? অবশ্যই মজা লাগবে, কারণ নবীর প্রেমিক যারা তারা। আমি আপনাদের কি বলি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু। যারা আমার নবীর শানে আঘাত করবে, নবীকে গালি দিবে, নবীকে আঘাত করবে, উম্মত আমি নবী তোমাদেরকে অর্ডার করলাম সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলো। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক পাঞ্জাতন, ইয়া আলী। কথা কি বুঝছেন? ওমান সাব্বা সাহাবী ফাদরিবহু, কেরামকে যদি গালি দেয়, সাহাবাই কেরামকে যদি কেউ আঘাত করে, তোমরা উম্মত, আমি নবী তোমাদেরকে অর্ডার করে গেলাম, তাদেরকে প্রহার করো, বাইন্দা পিটাও। এটা হাদিস শরীফ। আমি কি মিথ্যে বলছি? হাদিস শরীফ। এবার কোরআন শরীফে আসেন, আমার বড় শক্তি আমার ছোট ভাই কোরআনে হাফেজ, আমার পাশে আবার হাফেজ থাকলে আমি মানে খুশি হই, কারণ ওরা আমার মানে মনে করি সহযোদ্ধা, আমাকে একটু হেল্প করতে পারে, আটকাই টাটকাই গেলে একটু আমাকে একটু ইয়ে করে দিতে পারে, এজন্য হাফেজ দেখলাম বেশি খুশি হই। কোরআন শরীফের 29 পারায় একটা সূরা আছে, সূরা কালাম। সূরা কালামে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালিদ বিন মুগিরাকে মেইন করে বলেছেন, উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. Walid bin Mughira যখন রাসূলের সাথে বেয়াদবি করেছে, আমার আল্লাহ বলেছে ওয়ালিদ বিন মুগিরাকে তুই জারজ। কি কথা কন না কেন? হাসবেন না আপনারা? একটু হাসেন তো দেখি, দাঁতটি পরিষ্কার কিনা দেখি, একটু হাসেন তো। আরে ভাই, আপনারা কি হাসতেও পারেন না? সব সময় ফ্রি মোডে থাকবেন, হাসবেন। যত বেশি হাসবেন, মানুষের সাথে মিশবেন, ফ্রি চলাফেরা করবেন, তত বেশি আপনার মন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, তত বেশি আপনার জীবনে সুস্থতা থাকবে। আর যত বেশি অফ, এক সপ্তাহ পরে হুনবো কি স্পট ডেড, নাই, এটা নাই, আউট হয়ে গেছে। ঠিক কিনা বলেন? এই গোমরা বুকে মানুষ আল্লাহ পছন্দ করে না, আর আমি তো দেখতেই পারি না। দেখ তেরে মিয়া, টাকা পয়সা দ্বন্দ্বলত, কার ছেলে কার নাতি, আজকে মরলে কালকে দুই দিন পৃথিবী মনে রাখবে না। এই জন্য আমার জীবনে টাকা পয়সা দ্বন্দ্বলত থাকলে আমি সুখী না, আমার জীবনে আমার সহযোদ্ধা প্রয়োজন। ঠিক কিনা বলেন? মানুষ মানুষের জন্য, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে। আল্লাহ বানাইলেন কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি। আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে। বলেন প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে। জোরে জোরে মারহাবা। প্রেম না? আরো জোরে বলেন, প্রেম কি না? তাহলে নবীর পাওয়ার আছে না নাই? আমি বেশি ব্যাখ্যা দিতে পারবো না, নবী সম্পর্কে আলোচনা করতে করতে আমার জীবন শেষ হয়ে যাবে, পৃথিবীর আলেম ওলামার লাইফ শেষ হয়ে যাবে, আমার নবী সম্পর্কে তথ্য দেওয়া শেষ হবে না, কারণ আমার আল্লাহর প্রিয় বন্ধু হাবিবুল্লাহ। আরো জোরে বলেন না। 2 নম্বরে হলো কি জানেন?
বন্ধুরে আমার, 2 নম্বরে যদি বলি মা খাতুনে জান্নাত ফাতেমা, কে? আলীর বিয়ে, ফাতেমার বিয়ে হয়েছে কার সাথে? হযরতে আলীর সাথে। মা ফাতেমা সম্পর্কে একটু আগেই বন্ধু তথ্য দিয়েছি। পাক পাঞ্জাতনের আরেকজন সদস্য বন্ধু ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বন্ধু চমৎকার ভাবে বলেছেন মা খাতুনে জান্নাত ফাতেমা জান্নাতে সকল মুমিনাদের সরদারিনী। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার আসি হযরতে আলী কারামুল্লাহ ঝোর কাছে, ঠিক কিনা বলেন? হযরতে আলী মা খাতুনে জান্নাতের প্রাণের স্বামী, ঠিক কিনা বলেন? হযরতে আলী সম্পর্কে রাসূল বলেছেন, বন্ধু কি বলবো? রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। পাক পাঞ্জাতনের সংক্ষিপ্ত ব্যাখ্যা দিচ্ছি, আর দুইজন বাকি, কয়জন? একজন হলো হাসান আর একজন হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।